তাই আমি কি অপরাধ করেছি বল দেখিনি? কি অপরাধ করেছি? বাড়ির বউকে বাড়িতে থাকতে বলেছি।
কটা বাড়ির বউ চাই আপনার? একটা ছেলের কটা বউ চাই আপনার? নাকি তাকে দেখে আপনি বুঝে গেছেন যে তাকে দিয়ে আপনি কোনো কিছু করাতে পারবেন না, সেই জন্য আমার কাছে ঘ্যান ঘ্যান করছেন, তাই তো? আপনার তো নাতি আছে, নাত বউ আছে, দরকার হলে বাড়িতে কাজের লোক রেখে দিন, তারা সমস্ত কাজকর্ম করবে। এতকাল তো আমি করলাম, একদম আমার কাছে রিকোয়েস্ট করতে আসবেন না বলে দিলাম।
বাড়ির কাজ করার জন্য তোমাকে এখানে থাকতে হবে না মামনি। সংসারের দায়িত্ব তো আমিই নিতে পারবো, সেটা কোনো কথাই না।
এই শোনো, ছোট ছোটর মতো থাকো, সব ব্যাপারে মাথা গলিও না।
কিন্তু এর একটা হিল্লে হওয়া দরকার, এভাবে তো চলতে পারে না। কাকিমার এই বাড়ি ছেড়ে চলে যাওয়ার যথেষ্ট রিজন আছে। কাকিমা কি খেলার পুতুল নাকি, যে যেমন ভাবে খুশি সেভাবে চালাবে?
মিডিল, তোমার কাকিমা এখান থেকে কেন যাবেন? তুমি তো বাচ্চাদের মতন কথা বলছো।
আমারও তো সেটাই প্রশ্ন। সেরকম হলে মা একটু সময় দিক আমাদের, মানে আমরা একটা বাড়ি টাড়ি খুঁজে না হয় তারপর মাকে নিয়ে যেতাম।
কেন রে, এই বাড়িটার কি পড়ে পাওয়া চোদ্দ আনা? যার ইচ্ছে সে এসে থেকে যাবে। এই বাড়িটা তোর মায়ের বৌঠান, এই বাড়িটা তোমার। আজকে তোমার জন্মদিন, তাই তোমার একটা গিফট পাওয়া উচিত। আমি এই বাড়িটা তোমাকে গিফট করলাম। হ্যাঁ, এবার তোমার একার নামে গিফট করা হলো, তোমার একার নামে। তুমি যদি চাও তাহলেই এরা থাকবে, তুমি যদি না চাও তাহলে এরা এখান থেকে চলে যাবে। আমি খুব কঠিনভাবে মার্সিলেসলি এই কথাটা বললাম, এর উপর আর কোনো কথা হবে না।
এই কাণ্ডটা তোমাকে কে করতে বলেছে নতুন ঠাকুরপো? এই নিয়ে আবার এখন হাজারটা কথা হবে।
কথা তো এমনিতেও হচ্ছে, অমনিতেও হচ্ছে বৌঠান, কোনো কথা কি থেমে থাকছে?
নতুন, তুই এটা খুব খারাপ করছিস জানিস। তোর এই আচরণের জন্য সবাই কমলিনীকে দোষ দিচ্ছে, ওর দিকে আঙুল তুলছে।
Chirosakha সোম থেকে রবি প্রতিদিন রাত নটায় Star Jalsha য় ও জিও হটস্টারে।